টয়োটা ওয়াগন তো অনেক দেখলেন, আজকে নিসানের মধ্যেই দেখাবো। আর আপনি যদি টয়োটার জনপ্রিয় প্রাইভেট গাড়ি খুঁজে থাকেন, আজকে এমন একটা গাড়ি দিব যেটা হবে মাইলেজের রাজা।
হ্যাঁ,
আর এই গাড়িগুলো কোথায় পাচ্ছেন এক নামে যদি বলতে চাই, এ এম কার সেন্টার। এই ঢাকা মোহাম্মদপুর এরিয়া বা বেরিবাদ এরিয়ার মধ্যে অন্যতম পরিচিত একটা শোরুম, যেখান থেকে কম বাজেটের মধ্যে ভালো গাড়িগুলো আপনারা নিতে পারেন। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
মাশাআল্লাহ, শুনে খুশি হলাম। আজকে আমি দুইটা স্পেশাল গাড়ি দেখতে পাচ্ছি, আলহামদুলিল্লাহ স্পেশাল গাড়ি পেয়ে অনেক খুশি, তার সাথে কিন্তু ডিসকাউন্টও চাই স্পেশালি, সম্ভব?
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ অবশ্যই সম্ভব।
আজকে কোন কোন গাড়িটা আগে দেখবো সেটা যদি বলেন।
আজকে আমরা ফার্স্টে দেখবো, আজকে আমি ফার্স্টে ঠিকানাটা বলে দিই। আমাদের শোরুমের ঠিকানা হলো মোহাম্মদপুর শহীদ বুদ্ধিজীবী দুই নম্বর গেটের বিপরীত সাইডে এ এম কার সেন্টার, অথবা আমাদের দেওয়া মানে গুগল যে এ এম কার সেন্টার সার্চ দিলে আমাদের লোকেশনটা পেয়ে যাবেন।
মাশাআল্লাহ।
এখন গাড়ির ডিটেলস এসে পড়ি। প্রথমে আমরা এটা এটা দিয়ে শুরু করি। এটা হলো নিসান উইং রোড।
হুম,
এটা উইং রোড, যেটা ম্যাক্সিমাম মানুষ নিসান ওয়াগন হিসেবে চিনে। তো এটা
আমি যদি এক কথায় বলি, মানে টয়োটার ওয়াগন বডিটা যেরকম ছিল ওটা সেম, আর ওই একই ক্যাটাগরি বানাইছে, তবে আরো কিছু আপগ্রেডেশন দিছে এটাতে।
হ্যাঁ না একটু টয়োটা না, এবং টয়োটা ওয়াগন থেকে একটু বড় এটা গাড়িটা।
জি জি জি,
এটা কিন্তু দুই হাজার পাঁচের মডেল এবং রেজিস্ট্রেশন খুবই সুন্দর। এটা রেজিস্ট্রেশন কিন্তু দুই হাজার বারোতে, এবং এটা পনেরো সিসি গাড়ি ইঞ্জিন, এবং এটা কিন্তু তেলের গাড়ি ভাইয়া।
মাশাআল্লাহ,
হ্যাঁ, আপনি জাস্ট ইন্টেরিয়রটা দেখা যান আর ভিতরে দেখেন কত স্পেস রয়েছে।
এখনো তেল আছে। আমি এখানে একটা কথা বলতে চাই, আপনারা যারা টয়োটা ওয়াগন দেখছেন সেটা কিন্তু ছিল একটা বাজেট গাড়ি।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু আরো বেশি।
এই গাড়িটা বাজেটের মধ্যে দিলেও লাক্সারিটা কিন্তু অনেক বেশি। আমি একটু ভিতরে দেখে, এটা কিন্তু একটা মানে এক্সফিল্ডারের মতো ভাইব পাবেন আপনারা। এটা কি এমন মনে হয় যে ওয়াগনের সাথে তুলনা না দিয়ে এক্সফিল্ডারের সাথে তুলনা দেওয়া বেটার।
এবং গাড়ির সামনে পিছনে গ্লাস অরিজিনাল।
এই যে আমি একটু দেখাই দেখে একে, মাশাআল্লাহ, অরিজিনাল তেলে চালিত গাড়ি, বিশাল জায়গা রয়েছে ইনশাআল্লাহ।
হ্যাঁ, এবং তেলের গাড়ি দেখেন ভাইয়া। হ্যাঁ
আর এটা কিন্তু এখনো পর্যন্ত তেলে আছে, বডিটাও কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ওকে রয়েছে।
দেখেন, হুম,
এটা কিন্তু কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্টোরি ইনশাআল্লাহ থাকছে না।
হ্যাঁ হ্যাঁ,
আর প্রত্যেকটা লাইটও কিন্তু আলহামদুলিল্লাহ ওকেই পেয়ে যাচ্ছেন। সো ভাইয়া, এই গাড়িটার পেপারস কতদিন আপডেট আছে যদি আমাদের বলে দেন?
এটা সকল পেপার সাবজেক্ট রয়েছে। এখন এই গাড়িটার ইঞ্জিনটা দেখায় দিই আমি, এই দেখেন ভাইয়া।
অবশ্যই ইনশাআল্লাহ। মাশাআল্লাহ, অরিজিনাল পনেরোশো সিসির ইঞ্জিন পাচ্ছি আমরা দেখেন।
হ্যাঁ, এটা অরিজিনাল পনেরো সিসি ইঞ্জিন এবং হিট প্রুফ লাগানো রয়েছে। গাড়িতে কোনো বডি বা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি কিছু নেই, অরিজিনাল রয়েছে।
হুম
এবং গাড়ির সামনে পিছনে গ্লাস লাইট সবই অরিজিনাল রয়েছে। এবং এই গাড়িটা কিন্তু মডেল দুই হাজার পাঁচ, রেজিস্ট্রেশন দুই হাজার বারোতে, এবং সকল পেপার সাবজেক্ট পেয়ে যাবেন। এবং এই গাড়িটার আস্কিং প্রাইস আমরা যাচ্ছি মাত্র, এর আগে দেখায় দিই ভাই, আপনি বললেন ডিসকাউন্ট, আচ্ছা এটা কিন্তু পূর্বের প্রাইস ছিল নয় লক্ষ সত্তর হাজার টাকা।
হুম
তো আজকের ভিডিওর জন্য এই গাড়িটা আমরা আস্কিং প্রাইস দিব মাত্র নয় লাখ টাকা, সত্তর হাজার নাই।
সত্তর হাজার নাই, স্পেশাল ডিসকাউন্ট দর্শক আপনাদের জন্য, আশা করা যায় লুফে নেবেন। আমি একটা কথা বলতে চাই, আপনার ডিসকাউন্টে এটা ভাববেন না যে গাড়ি আসলে ভালো হবে কিনা। আমি বলবো আগে এসে নিজের চোখে দেখেন, গাড়ি কিনতে হবে না, আগে এক্সপেরিয়েন্স করেন, চালাবেন, তারপরে ইনশাআল্লাহ ডিসিশন।
হ্যাঁ না, আমি বলবো আসবে, আসেন আগে দেখেন, চালান, পরে যে কথা হবে ইনশাল্লাহ দাম নিয়ে বাঁচবেন আমাদের সাথে।
তাই এরপরে যে গাড়িটা সেটা কি অবস্থা?
এটা হলো টয়োটা অ্যাকোয়া, মডেল হচ্ছে দুই হাজার তেরো, রেজিস্ট্রেশন দুই হাজার উনিশে। এটা কিন্তু সিলভার কালারের গাড়ি, বিয়াল্লিশ সিরিয়ালের গাড়ি, এটাও কিন্তু পুস্টারের গাড়ি, এবং এটা কিন্তু পনেরো সিসির হাইব্রিড ইউনিট ভাইয়া।
হুম, আর এটা কিন্তু টয়োটার জনপ্রিয় যে সকল হাইব্রিড ইউনিট আছে তার মধ্যে দ্বিতীয় অবস্থান আছে বর্তমানে বাজেটের মধ্যে, কেননা এটার মাইলেজ কিন্তু অনেক বেশি, বাইশ থেকে পঁচিশ কিলো মাইলেজ দেওয়া পারে।
হ্যাঁ, এবং এটার ভিতরে কিন্তু পাঁচজনের জন্য পাঁচজনের জন্য একটা পারফেক্ট গাড়ি ভাইয়া। দেখেন গাড়ির সামনে পেছনে গ্লাস অরিজিনাল, লাইট অরিজিনাল, এবং গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশন রয়েছে।
এটার ভিতরে কোনো সিএনজি এলপিজি কিছু করা না, অনেক মানুষের হাইব্রিডও এলপিজি করে, তাই বলে দিলাম যে এটার ভিতরে সিএনজি এলপিজি কিছুই করা হয়নি। দেখেন ভাই, হ্যাঁ যা আছে একেবারে অরিজিনাল, এখনো কোনো কিছু চেঞ্জ করা হয়নি, খুবই ফ্রেশ কন্ডিশন রয়েছে গাড়ির সামনে পেছনে গ্লাস লাইট সব কিছু অরিজিনাল, ইনফ্যাক্ট পকেট গ্লাসগুলো ভাই অরিজিনাল একটু।
যা আছে একদম অরিজিনাল, এগুলো বেসিক্যালি যা আছে সব কিছু অরিজিনাল আছে।
হুম
অনেক ভাইয়েরা আছে যে আপনার হাইব্রিড ইউনিটটা ফালাই দিয়া নন হাইব্রিড ইউনিট লাগাই নেয়, এই বডিতে কিন্তু এরকম কোনো কিছু হয় না, যা আছে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক পাচ্ছেন আপনারা।
হ্যাঁ, এবং এটা এটা পুশ স্টার্টের গাড়ি এবং এটা কিন্তু পনেরো সিসির ইঞ্জিন, হাইব্রিড ইঞ্জিন। হুম দেখেন
এই যে দর্শক দেখেন, এটা হচ্ছে hybrid engine, non hybrid engine, দুই পাশটাই দেখতে পারেন।
এবং দেখতে পাচ্ছেন এখনও এইগুলো আছে, কোনো গাড়ির বনেটে কোনো মাইক বা সামনে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, খুবই ফ্রেশ কন্ডিশনে রয়েছে। এবং এটা আবার মডেলটা বলে যায়, এটা টয়োটা অ্যাকোয়া দুই হাজার তেরো মডেল, দুই হাজার উনিশ রেজিস্ট্রেশন, সকল পেপার আপডেট রয়েছে। এই গাড়িটা পূর্বের প্রাইস আমাদের ছিল বারো লক্ষ নব্বই হাজার টাকা। তো আজকের ভিডিওর জন্য আমি এই গাড়িটা আস্কিং প্রাইস করে দিব মাত্র বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
এম কার সেন্টার আসলে সত্যি কথা বলতে কি দর্শক, আপনাদের জন্য ইউনিক কিছু নিয়ে আসার চেষ্টা করে, আর সেই প্রতিশ্রুতি ব্যক্ত রাখার জন্যই এই যে যেমন নিসানের ওয়াগন সিরিজের, যদি এটার আসল নাম হচ্ছে কি Wing road.
Nissan wing road.
So এরকম গাড়ি কিন্তু আপনারা যদি পেতে চান অবশ্যই এখানে আসতে পারেন, আর টয়োটার কমন গাড়িগুলো তো পাবেনই।
হ্যাঁ
সো আজকের মতো বিদায় নিচ্ছি, যাওয়ার আগে ছোট্ট করে ঠিকানাটা আরেকবার।
ভাই, আমাদের ঠিকানা হলো মোহাম্মদপুর শহীদ বুদ্ধিজীবী দুই নম্বর গেটের বিপরীত সাইডে Haji Yunus Khan road, M car centre, অথবা গুগল ম্যাপে যে এম কার সেন্টার দিয়ে সার্চ দিলে পেয়ে যাবেন। আর একটা কথা বলে দিই, আমাদের কিন্তু এখানে গাড়ি সীমিত না, আমাদের আরও গাড়ি রয়েছে, আমাদের কাছে suv রয়েছে, আমাদের কাছে রিকন্ডিশন গাড়ি রয়েছে।
হুম,
যা লাগবে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে বা আমাদের যে নাম্বার আছে ওইখানে কন্ট্যাক্ট করলে আপনারা পেয়ে যাবেন।
ধন্যবাদ ভাই এত সুন্দর করে তথ্যগুলো জানানোর জন্য। বিদায় নিচ্ছি আজকের মতো, দেখা হচ্ছে আবারও, সেই পর্যন্ত ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।